সৃজনের সপ্তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক সংগঠন সৃজন বারো তারিখ বহরমপুর রবীন্দ্র সদনে তাদের সপ্তম বার্ষিক অনুষ্ঠান পরিবেশন করল। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা হয়। বিশিষ্ট জনেদের হাতে সম্বর্ধনা তুলে দেন সৃজনের কর্ণধার অনির্বাণ সরকার মহাশয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর কৌশিক ঘোষ, সুস্মিতা ঘোষ, ডক্টর জয়দীপ গাঙ্গুলি, হরিহরপাড়া থানার আইসি অরূপ বাবু, বেতার সাংবাদিক হাতিমুল ইসলাম। সঙ্গীত, আবৃত্তি ও নৃত্যের পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠান সাজানো হয়েছিল। সৃজনের সঙ্গীতালেখ্য নমামি গঙ্গে দর্শকদের মন ছুঁয়ে যায়। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার DNTV Bangla.
নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমল।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের এটাকে এটাকে এরম ভাবে রাখ, তাহলে সবাই। হ্যাঁ,
একটা শাড়ি কৌশিকদার জন্য মানপত্র আমি ভাগ ভাগ করে দিচ্ছি, বাড়িতে গিয়ে একসাথে হয়ে যাবে। আচ্ছা, একটা হস্তশিল্প পাখাটা, এগুলো মোটামুটি হস্তশিল্পগুলো আমারই তৈরি করা। একটা ফটো ফ্রেম রয়েছে,
আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না।
চাইবো।
সেটা আমি কি কি পেলাম
ও আচ্ছা, ধারাভাষ্য দিচ্ছিল।
না, তুমি দিয়ে দাও।
ও।
আচ্ছা।
গ্রুপ মেম্বার, আমাদের ভাইস প্রেসিডেন্ট, ওর হাতে মানপত্র তুলে দিচ্ছে। আমি হেল্প।
আমার আজকের অনুষ্ঠানটা এটা আমার খুব ভালো লাগছে যে অনির্বাণ
এটা ডিজিটাল যুগ, এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা আনার চেষ্টা করেছি। সবাই কলকাতা বা
তালে তালে সাত সকালে সাগরে ঢেউ লাগে, সাদা কালোর
সারে গামা পাধা নিসা হারমোনিয়াম সুলতানা রিজিয়ার।
বাহ।
একটা জার্মান সিলভারের বাটি সেট, ফেলে দিও না, চামচ টামচ সব কিছু।
মেঘ জমালো ঝিনুকের অন্তরে।
আমাদের গ্রুপে মডেলিং করতো, এখন কাজকর্ম ব্যবসা নিয়ে ভীষণ ব্যস্ত, তার মধ্যেও আমাদের পাশে থাকার জন্য thank you. অনেকবার ডেকেছিলাম, এই যে ফাইনালি তোকে পেলাম, thank you. শুভাকাঙ্ক্ষী পবিত্র চ্যাটার্জি কাকু, thank you. আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
হায় হায় হায়, তোদের ডাক দিয়েছে, আয় চলে।
আমাদের সৃজনের সপ্তম বর্ষ সেলিব্রেশন অফ ক্রিয়েটিভিটি বার্ষিক প্রোগ্রাম আমাদের, আমরা সাত বছরে পা দিলাম। তো আজকে গান, নাচ, <clears throat> কবিতা আবৃত্তি এবং তার সাথে সাথে আমাদের অ্যাঙ্কারিং, সংবর্ধনা জ্ঞাপন সব কিছু নিয়ে একটি সুন্দর মনোগ্রাহী পরিবেশনা আমরা উপস্থাপন করলাম।
কারা কারা উপস্থিত ছিলেন এখানে?
এখানে ডাক্তার সুস্মিতা ঘোষ, ডাক্তার কৌশিক ঘোষ, অরূপ বাবু আমাদের হরিহরপাড়া থানার আইসি উনি, তারপরে আমাদের হাতিমুল স্যার, ওনারা ছিলেন উপস্থিত। এছাড়াও আরও অনেকে, ডক্টর জয়দীপ গাঙ্গুলি, এনারা সবাই নিমন্ত্রিত অতিথি ছিলেন আজকের এই অনুষ্ঠানে।
কীরকম সাড়া পাওয়া গেল?
খুব ভালো সাড়া পেয়েছি, সকলে এসেছেন এবং প্রত্যেকেই গান ভালোবাসেন বলেই এসেছেন। তো আমি ভেবেছিলাম যে এই বর্ষার দিনে আমরা কতটা সফল হব, কিন্তু অডিয়েন্স দেখবার মতো ছিল এবং যাদের নাম নিলাম যে গুরুজনদের, তারা আমাদের পাশে ছিলেন, এটুকুই।
আচ্ছা, আপনার নাম আর?
আমার নাম হচ্ছে।